নমস্কার ছাত্রছাত্রীরা, Shanudar Shikkha Niketan-এর ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের একটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট নিয়ে আলোচনা করব। আমাদের আজকে প্রজেক্ট হবে ওপেন টেক্সট বুক এভ্যালুয়েশন এর অন্তর্ভুক্ত। আজকের আমাদের বিষয় রবীন্দ্রনাথের শিক্ষা ভাবনা ও শান্তিনিকেতন। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রজেক্ট এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয়ও। তোমাদের দশম শ্রেণীর যে বিকল্প চিন্তা শিক্ষা উদ্যোগ অর্থাৎ পঞ্চম অধ্যায় আছে, সেই পঞ্চম অধ্যায়ের অন্তর্ভুক্ত এই বিষয়টি। তো কেমনভাবে লিখলে তোমরা ভালো নাম্বার পাবে তার একটি নমুনা তোমাদের সামনে আজ আমরা তুলে ধরছি। প্রথমেই পয়েন্ট করতে হবে শিখন সামগ্রী সম্পর্কিত ধারণা। প্রথমেই বলে রাখি, এর জন্য কিন্তু কিছু ছবি তোমাদের কিন্তু প্রিন্ট আউট করতে হবে। যেমন যেহেতু এটি রবীন্দ্রনাথের শিক্ষা ভাবনার কথা বলা হয়েছে, তাহলে কিন্তু রবীন্দ্রনাথের একটি চিত্র আর শান্তিনিকেতনের কিন্তু একটা ছবি কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু প্রিন্ট আউট করতে হবে এই প্রজেক্টের সাথে সেটে দেওয়ার জন্য। এবং এই ছবিগুলো অর্থাৎ শান্তিনিকেতন, রবীন্দ্রনাথ ঠাকুর ইত্যাদি ছবিগুলি তোমরা কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্ক থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবে, সেখান থেকে ডাউনলোড করে নেবে। তো প্রথমেই দেখো শিখন সামগ্রী সম্পর্কিত ধারণা। শিখন সামগ্রী বলতে বোঝায় ব্ল্যাকবোর্ড, চার্ট, মানচিত্র, নির্বাক চিত্র, পাঠ্যপুস্তক প্রভৃতি। অতীতের অপ্রত্যক্ষ বিষয়বস্তুকে প্রত্যক্ষ বাস্তব করে তোলাই করে তোলার জন্যই শিক্ষার এই সমস্ত উপকরণ ব্যবহারের প্রয়োজন। তাহলেই ইতিহাসের বিষয়বস্তু হয়ে উঠবে জীবন্ত, আর তা থেকে গৃহীত জ্ঞান হবে দীর্ঘস্থায়ী এবং বিষয়বস্তুর মূল্যায়ন হবে সঠিক ও নির্ভুল। এবার উদ্দেশ্য, উদ্দেশ্য লিখ উদ্দেশ্য তোমরা বাঁদিকে পয়েন্ট করে এমনভাবে রবীন্দ্রনাথের চিত্র দেওয়া আছে তেমন করে কিন্তু ডান দিকে চিত্রটা এরমভাবে সেটে দেবে, তাহলে কিন্তু ব্যাপারটা দেখতে খুবই সুন্দর হবে। তাহলে উদ্দেশ্য কী লিখবো আমরা? শিখন সামগ্রীর অন্যতম উদ্দেশ্য হলো এক, অতীতের বিষয়কে বাস্তব সত্যরূপে প্রতিভাত করা। দুই, শ্রবণ ও দর্শনের সহায়তায় বিষয়বস্তু সম্পর্কে অভিজ্ঞতার মাত্রাকে সম্প্রসারিত করা। তিন, মূল্যায়নের সময় পাঠ্যপুস্তককে সঠিকভাবে ব্যবহার করা। শিখন সামগ্রীর সাহায্যে মূল্যায়নের মাধ্যমে বিষয়বস্তুর জ্ঞান গভীর করা। এরপরে বড় করে একটা পয়েন্ট বা পরের পেজে তোমরা হেডিং করবে রবীন্দ্রনাথের শিক্ষা ভাবনা ও শান্তিনিকেতন। প্রথমেই লিখব ভূমিকা পয়েন্ট। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনা তার বাস্তব অভিজ্ঞতা ও জীবন দর্শন দ্বারা প্রভাবিত ছিল। আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দের শিক্ষার হেরফের গ্রন্থে তার অজস্র রচনায় রবীন্দ্রনাথ শিক্ষা বিষয়ক চিন্তাভাবনার পরিচয় রেখেছেন। তিনি মাতৃভাষার মাধ্যমে শিক্ষার উপর গুরুত্ব প্রদান করেন, যা তার মতে মানুষের ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশের অন্যতম প্রধান শর্ত। শৈশবে ইংরেজি বিদ্যালয়ে ভর্তি ও সেখানে পঠন পাঠনের অভিজ্ঞতা তার সুখকর নয়। সেই অভিজ্ঞতা স্মরণ করে প্রকৃতির মুক্ত পরিবেশে তিনি শান্তিনিকেতন আশ্রম বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। তিনি মনে করতেন চার দেওয়ালের বাইরে প্রকৃতির মধ্যে থেকে শিশুদের শিক্ষা দিতে হবে। সেকেন্ড পয়েন্ট, উদ্দেশ্য। শিখন সামগ্রীর সাহায্যে রবীন্দ্রনাথের শিক্ষা ভাবনা ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরা। দুই, প্রকৃতির পরিবেশে শিক্ষা গ্রহণ সম্পর্কে ছাত্রছাত্রীদের অবগত করা। আর তিন, শান্তিনিকেতনের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে ছাত্রছাত্রীদের জানানো। এবার আমরা নেক্সট পয়েন্ট করব কর্ম পরিকল্পনা। বর্তমান নতুন পাঠ্যসূচি অনুযায়ী বিষয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে বিষয় শিক্ষক, যদি তোমাদের স্কুলের শিক্ষক থাকেন তাহলে শিক্ষক লিখবে, যদি শিক্ষিকা থাকেন তাহলে শিক্ষিকা লিখবে। শিক্ষক বা শিক্ষিকার পরামর্শ ও সাহায্যে শিখন সামগ্রীর আমরা শিখন সামগ্রীর সাহায্যে আমরা কয়েকটি দলে ভাগ হয়ে রবীন্দ্রনাথের শিক্ষা ভাবনা নিয়ে একটি প্রকল্প তৈরি করার পরিকল্পনা নিয়েছিলাম। পরের পয়েন্ট, বিষয়বস্তু বিশ্লেষণ। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন আশ্রমে প্রাচীনকালে গুরুগৃহের মতো নিয়ম শৃঙ্খলা বজায় রেখে ছাত্রদের পাঠদানের ব্যবস্থা করেন। সেখানে ছাত্রদের মধ্যে কোনো অসংযত প্রবৃত্তি, বিলাসিতা, ধনী দরিদ্রের ব্যবধান থাকবে না। রবীন্দ্রনাথ চেয়েছিলেন পুঁথির শিক্ষার সঙ্গে সঙ্গে ছাত্রদের হৃদয় মনে সত্যের বিকাশ ঘটুক। আশ্রমে অনুষ্ঠিত বিভিন্ন ধরনের অনুষ্ঠান যেমন বসন্তোৎসব, শারদোৎসব, বর্ষামঙ্গল ইত্যাদি। এছাড়াও কায়িক পরিশ্রম, খেলাধুলা, সাহিত্যচর্চা এসবের উপর দৃষ্টি রাখা হতো। রবীন্দ্রনাথ ঠাকুর তার শিক্ষা সমস্যা প্রবন্ধে শান্তিনিকেতনের ব্রহ্মচর্যাশ্রমের আদর্শ ব্যাখ্যা করেন। তার মতে ছেলেদিগকে শিক্ষাকালে এমন জায়গায় রাখা কর্তব্য যেখানে তাহারা স্বভাবের নিয়মে বিশ্ব প্রকৃতির সহিত ঘনিষ্ঠ হইয়া ব্রহ্মচর্য পালনপূর্বক গুরুর সহবাসে জ্ঞানলাভ করিয়া মানুষ হইয়া উঠিতে পারে। কবিগুরু প্রকৃতির সাথে শিক্ষার্থীর এবং শিক্ষকদের মেলবন্ধনে প্রকৃত শিক্ষার ব্যবস্থা করেন। এই জন্য খোলা আকাশের নিচে আমবাগানে শিক্ষক শিক্ষার্থীর মিলন সভা বসান। শান্তিনিকেতনের শিক্ষাবিধির এই প্রতিষ্ঠা আজও কিন্তু বিদ্যমান। এরপরের পয়েন্ট করব সিদ্ধান্ত। আমরা আমাদের ইতিহাস শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে পর্যালোচনা করে এই সিদ্ধান্তে পৌঁছলাম যে শিশু শিক্ষা মুক্ত পরিবেশে হওয়া বাঞ্ছনীয়। অবাধ স্বাধীনতার মধ্যে শিক্ষা লাভ করলে সমাজসেবার মধ্যেও তার দেহ ও মন বিকশিত হবে। পরবর্তী পয়েন্ট তথ্য সংগ্রহ। দশম শ্রেণীর পাঠ্যপুস্তক সহ পাঠ্যপুস্তক সহ বিভিন্ন উচ্চ শ্রেণীর পুস্তক ও ইন্টারনেট থেকে তথ্য সংগ্রহ করেছি। এরপরের পয়েন্ট সীমাবদ্ধতা। অর্থ সময়ের অভাবে আমাদের পক্ষে শান্তিনিকেতনে যাওয়া হয়নি, তাই অনেক তথ্য জোগাড় করতে অনেক অনেক অসুবিধাও হয়েছে।
এবার কৃতজ্ঞতা স্বীকার, প্রকল্পটি রূপায়ণ করতে আমাদের বিদ্যালয়ের ইতিহাস শিক্ষক অথবা শিক্ষিকা, তোমাদের স্কুলে যদি শিক্ষক থাকে তাহলে শুধু শিক্ষক লিখবে আর শিক্ষকের নাম লিখে তার পাশে মহাশয় লিখবে, আর যদি শুধু শিক্ষিকা থাকেন তাহলে শিক্ষিকা লিখে মহাশয়া লিখবে নাম লিখে। আন্তরিকভাবে সাহায্য করেছেন তাই তাদের কাছে আমরা কৃতজ্ঞ বলে একদম অন্তিম লগ্নে তোমরা কি লিখবে, শিক্ষার্থীর স্বাক্ষর তারিখ দিয়ে এবং যিনি বিষয় শিক্ষক বা শিক্ষিকা আছেন তার স্বাক্ষর তারিখ দিয়ে জায়গা ফাঁকা রাখতে হবে। এবং তার আগে বলে রাখি, খাতাটিকে কিন্তু সুসজ্জিত সুপরিপাট্য করে কিন্তু উপস্থাপন করতে হবে, তাহলেই কিন্তু তোমরা দশে দশ পাবে।